নতুন একটা কনসেপ্ট দেখলাম, টোটোর মধ্যে ফুচকার দোকান। এই যে আমাদের শপিং হয়ে গেছে, শপিং করে মনটা ভালো হয়ে যায়। এই যে চটি বাইরে মানে ও আছে, কাজ হচ্ছে না ফাঁকিবাজি। আজকে গেলাম প্রথমবার এর ওপরের ফ্লোরে, মানে টপ ফ্লোরে, একদম ছাদে। আপা বাকে আমি আটকে দিয়েছি। শাড়িটা হচ্ছে যে ব্লাউজ পিস আছে রানিং,
রংটা একদম লাল, দারুণ না? বাহ, কিন্তু সুন্দর হয়েছে।
হাত কাটা নাইটি পরে এখন মা, তাই জন্য হাত কাটা নাইটি পরার। ওর গালের থেকে টিপ নিয়ে পাপাকে পড়ালো। এই দেখি দেখি দেখি, রাম।
সকাল সকাল ফুলকো ফুলকো লুচি।
খুশি? কতদিন পর বাড়ির ফুলকো ফুলকো লুচি খাবে? সেই লাস্ট একবার এসেছিলে তখন খেয়েছো, আবার এই আজকে তার সাথে কষা কষা chicken.
Good morning everyone, welcome back to the channel to our new vlog. সকাল সকাল ফুলকো ফুলকো লুচি আর চিকেন আমি একবার করে দেখলাম, একবার করে প্রীতমের ফেসটা দেখালাম এই কারণে, কারণ আমরা তো বাড়িতে না হয় খাওয়া দাওয়া করি, বাট ও যেহেতু এতদিন দিল্লিতে একা ছিল, তো সেরকমভাবে ওর তো বাড়ির এই লুচি মাংস কিছু খাওয়া হয়নি, তাই জন্য ওর রিয়াকশনটা দেখার জন্য বারবার করে ওর ফেসটা আমি দেখালাম। তো চলো সকালটা এখান থেকে শুরু করছি।
কেবল লুচি মাংসটাতে হাত দিয়েছি, মা এত সুন্দর করে সাজিয়ে আনলো ফল। কয় রকমের? এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকমের ফল। প্রীতম আর আমি এখন বেরোচ্ছি, একটু মালবাজারে যাচ্ছি, আমাদের কিছু ডকুমেন্টেশনের কাজ বাকি আছে যেগুলো করতে। এর আগে একদিন ব্লগে দেখিয়েছিলাম, বাবা মা আমি দাদা সবাই মিলে মালবাজার গেছিলাম, সেই কাজটার জন্যই আজকে আবারও যেতে হবে, কিছু সিগনেচার বাকি আছে। তো ওগুলো করে আমরা ডিসাইড যেটা করেছি যে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। পকো অলরেডি ঘুম থেকে উঠে গেছে, তো বাবা মা ওকে রেডি করে একসাথে এখান থেকে চেষ্টা করবে মালবাজার যাওয়ার। আমাদের কাজ হয়ে গেলে পরে তাহলে ওখান থেকেই আমরা একটু ঘোরাফেরার প্ল্যান করব। যদি পসিবল হয়, ওয়েদার ঠিক থাকে, বৃষ্টি না হয়, তাহলেই এখান থেকে বাবা মা যাবে, আদারওয়াইজ আমরা ওখান থেকে আবার রিটার্ন চলে আসবো। তো প্রথমে প্রথমেই আসলাম আমরা স্টুডিওতে, আমার পাসপোর্ট সাইজ ফটো লাগতো, তো পাসপোর্ট সাইজ ফটোগুলো এখন রেডি করা হচ্ছে। তারপরে যাবো ব্যাংকে, আর ফেরার সময় কসমো বাজার থেকে দেখি পকোর জন্য কয়েকটা ড্রেস কিনবো, যদি কালেকশন থাকে। রিলায়েন্সে আগের দিন ঢুকেছিলাম, কোনো বাচ্চাদের কালেকশন নেই ভালো, তো দেখা যাক যদি থাকে তাহলে এখান থেকে নেবো, নাহলে শিলিগুড়ি থেকে কালকে গিয়ে নেবো। প্রায় দশ মিনিটের কথা বলে যখনই আমরা আসি আমাদের লম্বা একটা সময় লেগে যায়, তো প্রায় এক ঘন্টার কাছাকাছি থাকলাম, আমাদের কাজ সব হয়ে গেল। ব্যাংক থেকে এখন জাস্ট বেরোলাম, এখন দেখি বাড়িতে একবার কল করে ওখানকার কি কন্ডিশন। এখানে তো ঠাডা পড়া রোদ, যদি ওদলাবাড়িতে বৃষ্টি না থাকে তাহলে বাবা মার সাথে নতুন করে প্ল্যান করব। তোমার কি প্ল্যান, কোথায় যাবে?
আমার প্ল্যান তোমার সাথে ঘুরবো যেখানেই যাই, সেটা কোনো ব্যাপার না।
পুরো তিন মাসে যেগুলো ঘোরাফেরা কিছু হয়নি সেগুলো দুদিনে তিন দিনে আমাদেরকে ফুলফিল করতে হয়, কারণ ওখানে গিয়ে তো আবার যেই কে সেই সেই দিল্লি ঠাটা পড়া গরম, তার মধ্যে আমাদের ওখানে বাইক থাকে না, ওই গাড়িতে করে ঘোরার সেই মজা থাকে না যেটা বাইকে করে থাকে, তাই না বলো?
একদম।
ছেলের জন্য কিছু কিনবে?
হ্যাঁ চলো দেখি একটু দোকানে দেখে
দেখি পকোর জন্য কিছু যদি ড্রেস পাওয়া যায় ভালো। নতুন একটা কনসেপ্ট দেখলাম, টোটোর মধ্যে ফুচকার দোকান। তো আসলাম এখন ফুচকা খেতে। ফুচকাটা খেয়ে জাস্ট তৃপ্তি পেয়ে গেলাম। ঢুকে গেছি মলে, এখানে দেখি পকোর কালেকশন কি আছে। নিতে এসেছিলাম পোকোর জন্য, বাট আমরা যখনই কোথাও শপিং করতে যাই তখন বাড়ির সবার কথা মনে পড়ে যায়। তাই ওই বাড়ির মার জন্য, এই বাড়ির মার জন্য, টিটুর জন্য, সবার জন্যই, দিদুনের জন্য, সবার জন্যই কিছু না কিছু জিনিস নেওয়া হলো। তো এখন বিল কাউন্টারে বিল। এই যে আমাদের শপিং হয়ে গেছে, শপিং করে মনটা ভালো হয়ে যায়। নিজেদের জন্য জিনিস কেনার থেকেও বাড়ির সবার জন্য জিনিস কেনার একটা আনন্দই আলাদা। তাই প্রীতমও বলছিল যে তোমার জন্য কিছু কেনো, আমিও ওকে বললাম তোমার জন্য কিছু কেনো, বাট আলটিমেটলি আমাদের দুজনের কিছুই কিনলাম না, পছন্দও হলো না, বাট বাকিদের জন্য নিলাম। তো বাবা এখন ফোন করলো, করে বললো বাবা আবার আসছে, মানে যেই ডকুমেন্টেশনের কাজের জন্য এসছি সেটা আর কি, আবার বাবার সিগনেচার লাগবে, মায়ের সিগনেচার লাগবে। তো বাবা এখন এসে ওই ডকুমেন্টেশন সব নিয়ে বাড়ি যাবে। বেকার আস্তে আস্তে দেখলাম দাদার চেম্বারটাও খোলা, তো ভাবলাম একবার দেখা করেই যাই, আছে নাকি দেখে যাই। প্রীতম নিচে দাঁড়িয়েই আছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, তো দেখে যাই। ও এই যে নিচে, এই যে চটি বাইরে মানে ও আছে। কিরে এই কাজ হচ্ছে না ফাঁকিবাজি? ব্যাস আমরা আজকে গেলাম প্রথমবার এর ওপরের ফ্লোরে, মানে টপ ফ্লোরে, একদম ছাদে। ওখানে ব্যাংকেট হল আছে, পুরোটা দেখলাম। তো এবার যাব, দাদা থাকবে এখানে। চলো বাড়ি যাওয়া যাক, ছেলে অনেকক্ষণ ধরে একা। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে ছেলে আমাদের মুখ দেখেনি, এই দেখবে আমরা যাবো যখন।
চলো আমি জুতো পরে।
দাও দাও তুমি, ও দাদা পকে পা আপা বাকে আমি আটকে দিয়েছি। এ বাবা রে, সকাল থেকে দেখেনি পকে আজকে। পকে এ সারাদিন পর দেখলো আজকে। হাই, আমাকে দেখে তোর রিয়াকশন নেই কোনো? না পকে আমাকে দেখে রিয়াকশন নেই কোনো?
মুখটা ধুয়ে নাও, তারপর ওকে ধরো।
হ্যাঁ
তুমি ব্রুম ব্রুম যাবে?
হচ্ছে বাড়িতে জাস্ট ঢুকলাম, পকলে তো আমাকে দেখে কোনো রিয়াকশন নেই। এবার জিনিসগুলো দেখাই। এটা হচ্ছে আজকে মার জন্মদিন, যেটা বলছিলাম সকালবেলা আর বলাই হলো না। বাইশে অগস্ট মার জন্মদিন থাকে, বাট বাংলারটা হিসেবে হয় পাঁচই ভাদ্র। আর আজকে দেখলাম পাঁচই ভাদ্র আজকে, তাই আজ আজকেই হচ্ছে বার্থডেটা সেলিব্রেট হয়ে যাবে আমাদের। মা আর আমার দুদিন আগে পিছে হয়। তো এই যে কুর্তিটা হচ্ছে মার জন্মদিনের জন্য, মার জন্য নেওয়া হলো।
খুব সুন্দর হয়েছে
আর এই যে একটা শাড়ি নিলাম, এই শাড়িটা হচ্ছে
বলো আমি
শাড়িটাও, খুব সুন্দর, রংটা একদম লাল, দারুণ না?
শাড়িটা হচ্ছে যে ব্লাউজ পিস আছে রানিং, এই শাড়িটা হচ্ছে টিটু রানির জন্য।
আমাকে দাও, আমাকে দাও।
টিটু রানির মুখটা দেখাও একটু, দেখো হ্যাঁ এমন করলো না, টিটুর জন্য কুর্তি দেখছিলাম।
দারুণ। হ্যাঁ, পছন্দ হয়েছে তো তোর? পছন্দ হয়েছে তো?
না, এটা সুন্দর, কিন্তু কি দরকার ছিল?
আমাকে দাও, আমাকে দাও।
এটা পুরো আমি সিম্পল নিলাম। টিটু আবার কি মানে বেশি জাঁকজমক কালারিং পছন্দ করে না, তো নতুন বিয়ে হয়েছে ভাবলাম লাল কালারটাই ভালো আর সিম্পল।
কে কে কি খাচ্ছ তুমি?
এটা এটা শুধু পাড়ের জায়গাটা এইটুকু গোল্ডেন আর
না, খুব সুন্দর হয়েছে শাড়িটা।
ও
সিলভার, আর বাকি পুরো শাড়িটাই লাল, আর ব্লাউজ পিস আছে রানিং।
নতুন বিয়ের পরে এই শাড়ি দুর্দান্ত।
হ্যাঁ নে ধর একটু গায়ের মধ্যে দেখি, ধর ধর ধর,
এই মা, কি অবস্থা আছিস?
কিচ্ছু হবে না, এমনি উপর দিয়ে ধর, পরবি তো না এখন, ব্লাউজ বানাবি তারপর তো পর।
কিচ্ছু হবে না। টিটুর জন্য কুর্তি নেবো ভাবলাম, বাট টিটু এখন শাড়িতে পুরো কনভার্ট হয়ে গেছে, যেন টিটুর জন্য শাড়ি
ও বাবা, সেই শাড়ি পরি আমি।
সবসময় তো শাড়ি পরি।
ইয়ে দশরথের বাড়ি গেলে তো শাড়িই পরে। দশরথ শাড়ি পছন্দ করে, তাই শাড়ি দেওয়া হলো ওকে।
এই যে একটা ঢাকাই জামদানি আনলাম, এটা দিদুনের জন্য।
বাহ, কিন্তু দিদুন এত কালারিং পরে না তো এখন।
না কালারিং ইচ্ছাকৃত নিলাম, সাদা সাদা আর বেশিরভাগ লাল। তো এবারে একদম সাদাটা না ভালো লাগছিল না।
ওটা খেয়ে নাও, তোমাকে আরেকটা দেবো।
ঢাকাই জামদানি যে কটা কালেকশন ছিল তো প্রীতমের পছন্দ এটা,
আরো খাবে?
তাই
বলছে যে না এখন সবাই সবকিছু
ওটা খেয়ে নাও তারপর।
এটা পরবে না কিন্তু মনে হয় না,
করে, করবে না। এটা আমি বারবার বলছিলাম যে,
বাবু তুমি পটি করেছো?
কারণ এখন পরেই না এরকম।
কিন্তু একদম সাদাটা আমার ভালো লাগলো না, এই জন্য আমি এই কালারটা নিলাম।
পটি করেছো? বলেন কেন?
এটা কাকিমাও পরে নিতে পারবে, তুমি দিদুনের জন্য চেঞ্জ করে
হ্যাঁ
না সে তুই নিয়ে যা না, দিদুন বলা তো যায় না
হ্যাঁ
না, দিদুন তুমি পরবি, না পরলে চেঞ্জ করে দিবি।
পড়তে পারে।
সেটাই।
তুমি এটা দিয়ে দিবে, তুমি এটা নিয়ে নিবে।
আর আমাদের পকলার জন্য দুটো ইয়ে কিনেছি। ও এটা হচ্ছে এটা হচ্ছে নাইটি নিলাম একটা ওই বাড়িতে মার জন্য।
ওগুলো দেখো তোমার গেঞ্জি
এই যে গরমের মধ্যে হাত কাটা নাইটি পরে এখন মা, তাই জন্য
কোনটা?
সুন্দর হয়েছে, খুব সুন্দর নাইটিটাও।
হাত কাটা নাইটি ঘরে পরার জন্য।
সুন্দর আছে।
কারণ এর আগেরবার কুর্তির সেট নিয়ে গেছি, তো কুর্তি বাইরে না বেরোলে পরা হয় না, ঘরে পরার জন্য, এই জন্য এই নাইটি নিলাম।
আচ্ছা আগে করে আসো তারপর।
না ভালো করেছিস,
বাবা, যত বড় পূজা কত।
আর আমাদের পকলার জন্য এই যে একটা লাল গেঞ্জি, আর একটা গেঞ্জি কোথায় পকলার?
ওই ওদিকে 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 ওদিকে।
ভালো।
ওগুলো তোমার গেঞ্জি কোথায়?
এই একটা লাল আর একটা হাত কাটা,
বাবা,
বাহ সুন্দর, হাত কাটাটা তো খুবই ভালো লাগছে।
পকলার সবসময় পরার জন্য এই যে এগুলো নিলাম। এটাও সুন্দর।
এটা কার?
পকলা এটা তোমার, এ নাও, এটা তোমার,
ওরে বাবা,
এটা কার?
তোমার আর
কেমন?
ওইটা দে।
টিটুমানির ম্যাচিং ম্যাচিং, জানো? তোমার টিটুমানি বললাম,
হ্যাঁ, টিটুর হয়েছে, আমাকে দিয়েছে।
টিটুমানিকে দিচ্ছে আবার।
এটা আমি পরবো, দাও দাও। এটা আমি নিয়ে নি, এই যে আমি নিয়ে নি।
ওটা দাও, ওটা দাও।
ঠিক আছে, এখন তাহলে ফ্রেশ হও, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করতে হবে, পকোকেও খাওয়াতে হবে।
এটা আমাকে দিয়ে দিবি, এটাও দিয়ে দিবি। হ্যাঁ এখন ফ্রেশ হই, তারপরে হ্যাঁ বসে পড়েছি এখন লাঞ্চ করতে।
হুম
প্রীতম গিয়ে পকোকে দিয়ে আসলো শুনকির কাছে, তাই বললাম এই দেওয়াগুলো কোথায় পাবে দিল্লিতে। আজকে লাঞ্চের মেনুতে আছে পালং
একদমই অল্প।
পালং।
শাক, এখানে পটল চিংড়ি, মাছের ডিমের ভুজড়ি আর চিকেন, আর বাড়ির বাড়ির বানানো ঘি, খাঁটি ঘি, যেটা প্রীতমের খুব ভালো লেগেছে। এবার বাড়িতে গিয়ে বানাবো আমরা ওখানেও।
বসে পড়ো বাপে।
হ্যাঁ হ্যাঁ, তবে ওর মাখন মাখন পাপে মানে পেতে লাগবে, এখানে যেরকম পিওর মাখনটা পাওয়া যায় ওখানে তো পাবো না।
ঘি নর্মাল
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পকলার খাওয়ার পালা। পকলাকে ডাকছি আমি, পকলা কোনো পাত্তাই দেয় না। এই যে পকলার পাপা গেছে পকলাকে আনতে। পকলা আয়। এ আসবে না, কি অবস্থা। ওর গালের থেকে টিপ নিয়ে পাপাকে পড়ালো। বাহ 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 বাহ। এই দেখি দেখি দেখি, রাম কি অবস্থা। আর হাত পাড়াও, হাত পাও তো দেখি। এ বাবা, টাটা, এতক্ষণে দিল টাটা। তো দাদা বাবা সবাই চলে এসেছে, কিন্তু বাবা বেরোবে না, কারণ আমাদের ব্যাংকের একটা কাজ নিয়ে এত বেশি প্রবলেম হচ্ছে। এবার ব্যাংকের <laughs> বাবারও মালবাজারে গিয়ে হয়নি, ব্যাংকের ম্যানেজার এবার আসবে বাড়িতে, তার জন্য বাবা থাকবে। আর আমি, মা, দাদা আর প্রীতম চারজন মিলে বেরোচ্ছি আবারও। প্রিয়ান ঘুমোচ্ছে, তো প্রিয়ানকে আর নিলাম না, এখনই ঘুমিয়েছে, জাস্ট এক ঘন্টা আরও ঘুমোবে। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেটা আসবে পরের ব্লগে, কারণ আজকের ব্লগটা আমি এখানটাতেই এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then, tata.